ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে দেখবো আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে, ইউনিভার্স আপনাদের কি মেসেজ দিচ্ছে বা সামনে কি হতে চলেছে। তবে প্রতিবারের মতো বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, সমস্ত কিছু আপনার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। পার্সোনাল রিডিং যদি চান তাহলে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ, কল করবেন না প্লিজ। আর পার্সোনাল রিডিং কিন্তু আপনার ফ্রিতে হয় না, চার্জেবল। প্লিজ বলবেন না ভাই মনে করে বোন মনে করে রিডিংটা আমার করে দিন। হ্যাঁ, প্রতিটা মানুষ আমার ভাই ভাই বোন, কিন্তু ফ্রিতে রিডিং হয় না। তো রিডিং নিতে চাইলে, পার্সোনাল রিডিং নিতে চাইলে কিন্তু আপনাদের চার্জ পেমেন্ট করতে হবে। তো এই রিডিং কিন্তু জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে বোথ দেখতে পারে, টাইমলেস রিডিং, যে যখন দেখবে তখন তার সাথে রেজোনেট হবে। দেরি না করে তো চলুন আজকে রিডিংটা দেখি, ইউনিভার্স কি বলছে, আপনাদের জীবনে কি হচ্ছে, কি চলছে আপনার জীবনে দেখিনি। এখানে কার্ডে কি বলছে ইউনিভার্স, আপনাদের জীবনে কি মেসেজ দিতে চাইছে। দেখুন, এই সম্পর্কে আপনি যেই সম্পর্কে রয়েছেন, এই সম্পর্ককে যদি আপনি মনে করেন আপনি ভুলতে চাইছেন, সেটা আমরা ভুলতে কিন্তু পারি না। আমরা যেই সম্পর্কেই থাকি না কেন, সেটা লাভ রিলেশন হতে পারে, স্বামী স্ত্রী সম্পর্ক হতে পারে, যেই সম্পর্কে আমরা থাকি না কেন, এই সম্পর্কে আমরা ভুলতে চাই যদি ভাবি, সেটা আমরা ভুলতে পারি না। সেটা ভালো চেষ্টাও যদি আমরা যদি ভোলার চেষ্টাও যদি করে থাকি, যে আমরা চেষ্টা করছি সম্পর্কটাকে বেরিয়ে যাব, সেটা কিন্তু উচিত নয়। আপনি যখন কাউকে ব্লক করেন, বা তার মানে ওই মানুষটা আপনার জীবনের সবচেয়ে সবচেয়ে স্পেশাল মানুষ, তাকে আপনি ব্লক করবেন। যদি আপনার কারো সাথে কথা না বলতে ইচ্ছে করে তো কথা বলবেন না, তার ফোন উঠাতে ইচ্ছে না করলে উঠাবেন না। তাকে ব্লক করে বেশি ইম্পর্টেন্ট দেখানোর কোনো কিন্তু দরকার নেই। আপনি তাকে ব্লক করে বেশি ইম্পর্টেন্ট দেখিয়ে দিচ্ছেন যে তুমি আমার কাছে ইম্পর্টেন্ট, তাই আমি তোমাকে ব্লক করেছি। তাকে জানতে দিন আপনি কি করছেন, সে জেনেও কি করতে পারবে। বেশি আপনি বিজি থাকুন, নিজের লাইফটাকে নিয়ে একটু ব্যস্ত থাকুন, নিজের কাজে ধ্যান লাগান, ভগবানের কাছে প্রার্থনা করুন, আমার মন থেকে যে এই মানুষটাকে আমি ভুলতে চাইছি, এই মানুষটাকে আমার মন থেকে দূরে করে দিন, এটা আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। কিন্তু তাকে ব্লক করে তাকে দেখানোর কোনো মানে হয় না যে তুমি আমার কাছে স্পেশাল পারসন। ব্লক আমরা তাকেই করি যাকে আমরা স্পেশাল মনে করি, যে আপনার ভাবনার বাইরে কোনো কাজ করেছে যেটা আপনি পছন্দ করছেন না, তাকেই কিন্তু আপনি ব্লক করেন। এই কারণে তাকে ব্লক করবেন না, ওপেন রাখুন, দেখুক আপনি কি করছেন বা আপনার লাইফে কি হচ্ছে। শুধু ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবান আমাকে এখানে 7 নম্বরের কার্ড শিবের, আপনি শিবের কাছে প্রার্থনা করতে পারেন, ভগবান শিবের কাছে প্রার্থনা করুন যে ভগবান এই মানুষটাকে আমি চাইছি না, এই মানুষটাকে আমার জীবন থেকে দূরে করে দিন। এটা আপনি ভগবান শিবের কাছে প্রার্থনা করতে পারেন। আপনি তাকে কেন ব্লক করেছেন? নিশ্চয়ই সে কিছু একটা ভুল কাজ করেছে যেটা আপনার চাওয়ার বাইরে, ভাবার বাইরে, তাই আপনি তাকে ব্লক করেছেন। ব্লক করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? যে আমি আর তোমার কাছে নেই, তুমি যেখানে থাকো ভালো থাকো, তোমার সাথে লড়াই করে আমি আর পারবো না, তোমাকে বলে বলে আমি হাঁপিয়ে গিয়েছি, তাই তো আপনি ব্লক করছেন তাকে। তো আপনি আর তাকে ব্লক করবেন না। যদি কাউকে ব্লক করে থাকেন খুলে দিন, দেখুক আপনার লাইফে কি চলছেন। ভগবান আপনাকে কিন্তু সবসময় ফলো করছে, ভগবান কিন্তু সব দেখছেন, ঠিক সময় তোমায় বাঁচিয়ে নেবেন। ভগবান আপনাকে দেখছেন, এমনকি সঠিক সময় সে কিন্তু আপনাকে বাঁচিয়ে নেবেন। আপনি অনেক সহ্য করেছেন, কিছু না কিছু আপনার লাইফে হয়েছে যেটা আপনি অনেক সহ্য করেছেন। আপনি বলছেন আমি আর পারছি না, কিন্তু কিছুতেই আপনি কিছু করতে পারছেন না, আপনি ভীষণ কষ্টে আছেন। তবে আপনাকে কিন্তু ভগবান দেখছেন। এই দিনগুলো কিন্তু আপনি যতই বলুন না কেন যে আপনি আর পারছেন না, আপনি আর পারছেন না, কিন্তু দিনগুলো কিন্তু ঠিক কেটে যাচ্ছে। কষ্ট হলেও কিন্তু প্রতিটা দিন চলে যাচ্ছে, কোনো দিন কিন্তু থেমে নেই, দিন গিয়ে কিন্তু রাত আসছে। এই কঠিন সময়টা আপনি পার করে নেবেন। কেন বলুন তো আপনি এই কঠিন সময়টা পার করে নেবেন? কারণ উপরে যে বসে আছে উনি আমাদের সবার ভেতরে রয়েছে, উনি আমাদের কন্টিনিউ দেখছেন। উনি যখন দেখবেন আমার এই সন্তান খুব কষ্ট পাচ্ছে, আর সহ্য করতে পারছে না, তখন উনি নিজে কারো না কারো মধ্য দিয়ে আপনার জীবনে আসবেন আর আপনাকে বাঁচিয়ে নেবে।
তাই তার উপরে বিশ্বাসটা রাখুন আর সামনের দিকে আপনি এগিয়ে যান। বিশ্বাস আর ধৈর্য রাখুন, সামনের দিকে এগিয়ে যান। নিজের উপরে বিশ্বাস করে এগিয়ে যান। শুধু নিজের উপরে আপনি বিশ্বাসটা রাখুন। ভগবান সব দেখছে, শেষমেশ উনি আপনাকে বাঁচিয়ে নেবেই নেবে। শুধু বিশ্বাস রাখো, এত তাড়াতাড়ি হেরে যেও না। হয়তো আজকাল আর আপনার বেশি কথা বলতে ভালো লাগে না, কারো সাথে আর মিথ্যা হাসি মুখ নিয়ে হাসতে আপনার আর ভালো লাগে না বা মিশতেও ইচ্ছা করে না। আসলে আপনার একটু ব্রেকের দরকার, আপনার একটু টাইমের দরকার, নিজের সাথে একটু বসা দরকার, নিজের সাথে আপনার কথা বলার দরকার। নিজের মধ্যে লুকিয়ে থাকা আমি নামক যে বন্ধুটা রয়েছে তাকে খোঁজা দরকার। ভুল আর পাপ কোনটা বেশি শাস্তি পায়? ভুল আমরা না জেনে করে থাকি, রেগে গিয়ে খারাপ ব্যবহার আমরা কিন্তু করি, এইসব আমরা না জেনে করি, ইচ্ছে করে কিন্তু করি না। এই ভুলটাকে উপরে যে বসে আছে সে সময়ের সাথে সাথে আমাদের রিয়েলাইজ করায়, সেলফ রিয়েলাইজেশন হয়। এখান থেকে আমরা অনেক কিছু কিন্তু শিখতে পারি আর এই ভুলগুলোকে ঠিক করার চেষ্টাও করি। আর যে এই ভুলগুলোকে ঠিক করার চেষ্টা করে না, সে সব জেনে বুঝে ভুল রিপিট বারবার করতে থাকে, বারবার সে একই ভুল করে। সেই বারবার করা ভুলটাই কিন্তু পাপ। যেটা আমরা ইচ্ছে করে করি সেটা হলো পাপ। সে জানে তার বিহেভিয়ার আপনাকে হার্ট করছে, তাও সে বারবার একই কাজ কিন্তু সে কিন্তু করে চলেছে। এই যে সে কন্টিনিউ যে ভুলগুলো করে যাচ্ছে, এই সমস্ত কিছুর হিসাব কিন্তু হচ্ছে, সে বেঁচে যেতে পারবে না। তাই পাপ করার আগে একটু ভেবে নেওয়াটা কিন্তু উচিত। কখনো তোমার এমন মনে হয়েছে ভগবান কি দেখছে সমস্ত কিছু? ভগবানের থেকে কিন্তু এই পার্সন কি মুক্তি পাবে?
কখনো কখনো আপনার এরকমও মনে হয় যে আপনি কোনো ভগবানের মূর্তি দেখে আপনার চোখে জল এসে গেছে বা গায়ে কাঁটা দিয়ে উঠছে। যখন তুমি খুব কষ্টে থাকবে, পাশে কেউ নেই যাকে তুমি বোঝাতে পারছো নিজের কষ্ট, যাকে তুমি নিজের কথাগুলো বলতে পারছো, তখন তোমার চোখের জল কিন্তু কে মুছবে? ভগবানই মুছবেন। বিশ্বাস করো যে উপরে যে বসে আছে সে তোমার সমস্ত কিছু দেখছেন। আপনি যেই ধর্মেরই লোক হন না কেন, উপরে যে আছেন আমাদের সবাইকে কিন্তু সে দেখছেন। হয়তো আপনি এই সময় অনেক কষ্টে রয়েছেন, কাউকে বোঝাতে পারছেন না, কিন্তু সে যে ভগবান সব দেখছেন, সময় মতো আপনাকে এই কষ্ট থেকে বার করবেন। শুধু মনে বিশ্বাস রাখুন, শুধু মনে আপনি বিশ্বাস রাখুন, বিশ্বাস রেখে দেখুন সময় মতো কিন্তু আপনার জিত হবেই হবে। ক্লেম this energy. ভালো লাগলে রিডিং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে।